সত্য যে ঘটনা সেটাকে আড়াল করে এটাকে বিভিন্নভাবে প্রকাশ করে সমাজে অস্থিতিশীলতা বলবো আমি, বা একটা বিশৃঙ্খলা চেষ্টা করার সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে একটা ওই লিফলেট দেওয়া বা ভোট চাওয়াকে কেন্দ্র করে একটা ঘটনা ভাইরাল হয়েছে। তা আপনারা দেখেন যে সেখানে কিন্তু যুবদলের যে ছেলের কথা বলা হয়েছে,
আশঙ্কা একটা পরিবেশটা এমন করার চেষ্টা হতে পারে, ওই যে যেমন আমাদের প্রার্থী একটা অভিযোগ করলো যে ঘটনাটাকে এক জিনিস সেটাকে আর এক রকম ন্যারেটিভ দিয়ে এটাকে ভিন্ন খাতে, তার মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে।
সাংবাদিকরা কখনোই মিথ্যা করে বা কাউকে খুশি করার জন্য কোনো ভুল তথ্য দেয় না, এবং যার ফলে হয় কি যে এই সাংবাদিকদেরকে সবাই চক্ষু শুরু, আমাদেরকে কেউই পছন্দ করে না একটাই কারণে যে আমরা সত্য কথাটা অকপটে বলি, সেটা নেতাদের বিপক্ষে যায়, যেটা কর্মীদের বিপক্ষে যায়, সেটা আমাদের আগামী প্রজন্মের এগিয়ে যাওয়া, বিশ্ব প্রতিযোগিতায় টিকে থাকা, এটা অর্থহীন। তারা শুধু একটা জিনিস জানে এবং সেই হিসেবে তারা একেবারে একটা রোবোটিক হিসেবে তারা সেই কাজগুলো করে। তার থেকে আমরা যে এগিয়ে যাচ্ছি, বিশ্বের সাথে প্রতিযোগিতা করছি, আমাদের শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান ইত্যাদি ইত্যাদি, এই যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেটাকে জনমানুষের সামনে তুলে ধরা সব থেকে গুরুত্বপূর্ণ কাজ সাংবাদিকদের। কেননা অন্যান্য যে কোনো সময়ের তুলনায় এবারের নির্বাচন দেশ ও জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং এবারের নির্বাচনে যদি আমরা ভুল করি, এই জাতি ভুল করে, তাহলে কিন্তু আমরা একটা অন্ধকারের মধ্যে পতিত হব। তো যাই হোক, সেই জায়গা থেকে আমি বিনীত অনুরোধ করব যে এবারের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। সব থেকে বড় কথা, যারা আইন প্রণয়ন করবেন তারা যদি যোগ্য না হয় তাহলে আমাদের দেশ এবং জাতি একটা অন্ধকারের দিকে যাবে, কোনো ভুল নেই। সেই হিসেবে আমাদের যে সদরের প্রার্থী, আমি জোর দিয়ে বলতে পারি যে ওনার পড়াশোনা, ওনার জানাশোনা, উনি যেহেতু সর্বোচ্চ মেধাবীদের প্রতিষ্ঠান বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ শিক্ষা অর্জন করেছেন, ব্যক্তি জীবনে উনি একজন সফল উদ্যোক্তা এবং শিল্পপতি, এবং রাজনৈতিকভাবে আপনারা দেখেছেন যে উনি এই কুষ্টিয়াকে বাসযোগ্য কুষ্টিয়া গড়ে তোলার জন্য যে পরিবেশ রক্ষা বা অন্যান্য যে এই যে খেলাধুলা, মাদক থেকে দূরে রাখা, আমাদের প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য কি করেছেন আপনারা সবাই তার সাক্ষী। তো সেই জায়গা থেকে আমি বিনীত অনুরোধ করব যে প্লিজ দেখুন যে ধানের শীষের বিজয় এবং এই প্রার্থীর, একজন যোগ্য প্রার্থীর বিজয়, এর মাধ্যমে এই কুষ্টিয়াটাকে যাতে এগিয়ে নিয়ে যায় সেই ব্যবস্থাটা আপনারা করবেন।
আমরা এই নির্বাচনী কর্মকাণ্ড শুরু হওয়ার পরে প্রতিনিয়তই আপনাদের সবার সাথে কারো না কারোর সাথে আমাদের দেখা হয়, কথা হয়। তো আনুষ্ঠানিকভাবে দলগতভাবে প্রার্থীর পক্ষ থেকে ঠিক এই ধরনের কোনো মিলন আমাদের পক্ষে হয়নি। তো এটা আমরা অনুভব করলাম যে একটা সার্টেন পিরিয়ড আমরা উত্তরণ ঘটাচ্ছি, এই সময় আপনাদের সাথে আমাদের কিছু কথাবার্তা হওয়ার দরকার। আমাদের উদ্দেশ্য মূলত একটাই, সেটা হচ্ছে আমাদের দলের একটা কর্মসূচি আছে, আমরা আমাদের নির্বাচনের একটা ম্যানিফেস্টো আছে, আমরা আগামীতে কি করতে চাই সেসব বিষয় নিয়ে আমরা এগোচ্ছি। এই ব্যাপারেই আপনাদের সাথে যখন আমাদের কথাবার্তা হবে, আমাদের কোথায় ত্রুটি হচ্ছে কিনা, আপনাদের কোনো পরামর্শ হচ্ছে কিনা, ধানের শীষের বিজয়ী করার বিষয়টাকে নিয়ে না, সার্বিক নির্বাচন। আপনারা এখানে বিভিন্ন মত ও পথের লোক থাকতে পারেন, কেউ প্রগতিশীল চিন্তা ভাবনা করেন, কেউ আরও অন্য ধারণা পোষণ করেন, এটা নিয়ে আমাদের মুখ্য বিবেচ্য বিষয় না। আমাদের তো চাওয়া পাওয়া থাকবে যে আমাদের প্রার্থী এবং ধানের শীষ বিজয়ী হোক, কিন্তু সার্বিকভাবে বাংলাদেশে ফ্যাসিবাদের পতনের পরে দীর্ঘ সময় পর যে ভোটটা হচ্ছে, যে ভোটের আকাঙ্ক্ষায় দীর্ঘ আন্দোলন সংগ্রাম হয়েছে এদেশে, অসংখ্য তাজা প্রাণ ঝরে গেছে, সম্পদ হানি হয়েছে, সময় ব্যয় হয়েছে, জাতির মধ্যে বিভক্তি হয়েছে, সেই একটা মাত্র কারণে আমরা সবচেয়ে বেশি ফিল করি, সেটা হচ্ছে গণতন্ত্র এবং একটি নির্বাচন এবং পাওয়ার ট্রান্সফার। এই বিষয়টা আমাদের একটা সুযোগ এসে দিয়ে করে দিয়েছে আমাদের ছেলেরা, আমাদের জাতিগোষ্ঠীর সমস্ত মানুষ গত চব্বিশ সালে। তো আমরা এই নির্বাচনটা যেন অর্থবহ হয় এবং সেই নির্বাচন সত্যিকার অর্থে আকাঙ্ক্ষার প্রতিফলন হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে তার ইচ্ছা মতন, তার পছন্দের মতন, সেই কাজটা আমরা সবচেয়ে অগ্রাধিকার। এরপরে স্ব স্ব প্রার্থীরা বিজয়ী হবে, তার নিজস্ব ডিজাইন মতো আগাবে, নিজস্ব কর্মকাণ্ডতে আগাবে, সেটা তো দ্বিতীয় স্তর। তা আমরা মূলত আমি দলের পক্ষ থেকে এটুকুই বলতে চাই যে নির্বাচন ব্যবস্থাপনাটা ত্রুটিমুক্ত করে আমরা কিভাবে একটি সুন্দর নির্বাচন জাতিকে উপহার দিতে পারি। বিএনপি একটি সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন, দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের আরও কিছু করণীয় আছে কিনা নির্বাচনটাকে অর্থবহ করার, সে ব্যাপারেও আপনাদের পরামর্শ থাকলে দেবেন। মূলত আপনাদের সাথে আমাদের আজকের কথাবার্তাটা এ কারণেই আমরা অনুভব করেছি এবং আন্তরিকতার সাথেই এই কাজটি করতে চাই।
একটা ইশতেহার তৈরি করেছি, কিন্তু আমরা অপেক্ষা করছি আমাদের কেন্দ্রীয়ভাবে ইশতেহার ঘোষণা করার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে এখনও ইশতেহার ঘোষণা করেনি। ইশতেহার ঘোষণা করলে আমরা আমাদের স্থানীয় যে ইশতেহার তখন আমরা ঘোষণা করব। তবে আমরা মোটামুটি একটা ঠিক করেছি যে আমাদের কী কী করা উচিত। বিশেষত আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছে, সেটা ইতিমধ্যে আমরা বিভিন্ন এলাকায় এবং আপনাদের সাথেও শেয়ার করেছি। সেই একত্রিশ দফার আলোকে আমরা ঠিক করেছি যে কুষ্টিয়া এলাকায় আমাদের কি কি কাজ করা উচিত এবং আমরা কি করব। আমরা আপনাদের সাথে যেটা শেয়ার করতে চাই, যেটা বলতে চাই, কুষ্টিয়া এলাকার মানুষের জীবন মানের উন্নয়নের জন্য আমরা কাজ করতে চাই এবং মূলত শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো এবং কর্মসংস্থান এই বিষয়গুলো আমরা প্রাধান্য দিতে চাই। এবং এছাড়া সমাজ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, মাদক, অনলাইন জুয়া, নারী নির্যাতন এবং সর্বোপরি দুর্নীতিমুক্ত একটা নিরাপদ সমাজ আমরা করতে। বিশেষ করে একটা দল তারা প্রথম থেকেই গুজবের উপর নির্ভর করে তারা বিভিন্ন কর্মকাণ্ড করছে এবং প্রত্যেকটা ঘটনাকেই তারা সত্য যে ঘটনা সেটাকে আড়াল করে এটাকে বিভিন্নভাবে প্রকাশ করে সমাজে অস্থিতিশীলতা বলবো আমি, বা একটা বিশৃঙ্খলা চেষ্টা সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে একটা ওই লিফলেট দেওয়া বা ভোট চাওয়াকে কেন্দ্র করে একটা ঘটনা ভাইরাল হয়েছে। তা আপনারা দেখেন যে সেখানে কিন্তু যুবদলের যে ছেলের কথা বলা হয়েছে সে কিন্তু কোনো পোস্টের নেতা না, এক নম্বর, তার কোনো পোস্ট পজিশন নেই। দুই নম্বর, সে কিন্তু মোটর বাইকে বসা ছিল, সে কিন্তু নামেও নাই, কিন্তু অন্য একটা জায়গা থেকে বলা হচ্ছে যে সে নাকি কারোর মাথা ফাটিয়ে ফেলেছে বা কারো হেনস্থা করেছে, এরকম ঘটনা কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি, সে মোটর বাইকে বসা ছিল। এই জন্য আমরা মনে করি, আমি একটা ঘটনার উদাহরণ দিলাম, আমরা মনে করি আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, এখানে সমাজ মাধ্যমে কি হচ্ছে এটা কারোর কোনো কন্ট্রোল নাই, কিন্তু গণমাধ্যমে সঠিক সত্যটা যাতে প্রকাশিত হয় এবং মানুষ যাতে সত্য ঘটনা জানতে পারে, কেউ যাতে কোনো ঘটনাকে কেমোফ্লেজ করে বা ইচ্ছা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু প্রকাশ করে বা প্রচার করে সমাজে অস্থিতিশীলতা বা এটা নষ্ট করতে না পারে বা বিশৃঙ্খলা করতে না পারে, সেই ব্যাপারে আমি আপনাদেরকে নিরপেক্ষ ভূমিকা আশা করছি।
বিচ্ছিন্ন ঘটনা তো বিচ্ছিন্ন আর থাকছে না আর কি। হ্যাঁ, এ বিষয়ে আপনাদের কয়েকটা জিনিস আমরা বলি, যদিও এটাকে আমরা পার করা। এখানে ধরেন এই বিচ্ছিন্ন ঘটনার মধ্যে আচরণবিধির একটা প্রশ্ন আছে, এখানে পরিবেশ রক্ষার একটা প্রশ্ন আছে। আমরা একটু অবাক হচ্ছি, যেমন আপনারা খেয়াল করবেন বিভিন্ন মোড়ে মোড়ে আপনার যে সমস্ত প্রচারের ইয়ে আছে, আমাদের একটা প্রতিপক্ষ দলের কথা আছে যে কোনো জীবন্ত প্রতীকের ব্যবহার করা যাবে না, তো বড় বড় প্রতীক দিয়ে দাঁড়িপাল্লার অনেকগুলা সারা শহরে আছে, আমরা এই ব্যাপারে কমপ্লেন করেছি। তারপরে আপনার হচ্ছে পোস্টারের ব্যবহার, লিফলেট, মুদ্রণ সংখ্যা এবং তারিখ থাকতে হয়। আপনারা নিজেরা একটু জাজ করে দেখবেন যে কোনো জায়গায় বলা যায় যে এই ধরনের তারিখও দেওয়া নেই, কত সংখ্যা তারা বের করছে তাও নেই, প্রিন্টিং কর্তৃপক্ষ কারা সেটাও নেই। এ ব্যাপারে আমরা কর্তৃপক্ষকে যথাযথভাবে উল্লেখ করেছি। দুই ফিটের বেশি ছবি ব্যবহার করা যাবে না এক ব্যক্তির, সেখানে দুই ফিটের অনেক অধিক ছবি, বড় বড় ছবি তারা দিয়ে ব্যানার পোস্টার টাঙাচ্ছে, ব্যানার লিপ কি ফেস্টুন। তারপরে আপনার হচ্ছে এই ধরনের আচরণবিধি সংক্রান্ত যে বিষয়গুলো আমরা বারংবার প্রশাসনকে এটা বলেছি, নির্বাচন কমিশনকে বলেছি, কর্তৃপক্ষ যারা আছে, অ্যান্ড কি কারণে তারা এটা, আমরা ঠিক এভাবে অভিযোগ করব না যে তারা পক্ষপাত দুষ্ট, কিন্তু আমাদের কাছে একটু অবাক লাগছে যে এটাকে তারা গুরুত্ব দিচ্ছে না নাকি। যেমন এটা তো খুবই লঙ্ঘন যে আপনি সংখ্যা উল্লেখ করবেন না। এই যে নির্বাচনী ব্যয় জালিয়াত করা, গোপন করার যে একটা সূত্র থাকে, তার এটা কিন্তু একটা অন্যতম কারণ। এই বিষয়গুলো রয়ে গেছে। আজকে যে কথাটা উনি বললেন আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের একটা ক্যাম্প পুড়িয়ে দেওয়া হয়েছে।
গতকালকে একটা মোটরসাইকেলও আমাদের লোকজন পরে তাড়া করার পরে একটা মোটরসাইকেল আটকানো হয়েছে, সেটা হয়তো পুলিশ কর্তৃপক্ষ যাচাই বাছাই করবেন আর কি এই বিষয়টা। আর একটা প্রচারের যে বিষয়টা এখানে হচ্ছে যে মানে একটা ধর্মীয় লেবাস দিয়ে, আমরা তো পরিষ্কার, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদীর রাজনীতি করি, ধর্মীয় মূল্যবোধ আমাদের মূল মন্ত্র, এটার ব্যাপারে আমাদের কারোর সাথে কোনো ছাড় নেই। কিন্তু রাষ্ট্রের তো একটা চরিত্র আছে, আমরা বাহান্ন ধারণ করি, আমরা উনসত্তর ধারণ করি, আমরা একাত্তর ধারণ করি, চব্বিশও ধারণ করি, নব্বইকেও ধারণ করি। কিন্তু কিছু মহল আছে যে সমস্ত কিছু, এই যে সেকেন্ড রিপাবলিকের যে কথাটা তোলা হলো, আমরা মনে করি এটা উদ্দেশ্য প্রণোদিত। তার মানে অতীতের সমস্ত অর্জন এটাকে নষ্ট করে একটা সময়টাকে যারা সেখানে অংশগ্রহণের দাবি মনে করে সেইটুকুই শুধু মানুষের সামনে নিয়ে আসে। এজন্য আগামী নির্বাচন, হ্যাঁ,
আপনি যে মাঝখানে বললেন আমরা যে কোনো মূল্যে নির্বাচনটা পার করতে চাচ্ছি, তো আপনার কি মনে হচ্ছে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা, সেটা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা আপনাদের?
শঙ্কা তো জনমনে আছেই, এবং এটা নিয়ে আপনাদের পত্রিকা, মিডিয়া বিভিন্নভাবে এটা আশঙ্কা ব্যক্ত করছে। যদিও আমরা মনে করি মানুষ যেহেতু ভোটের জন্য উন্মুখ হয়ে আছে, তো এই দুরভিসন্ধি কোনো কাজ দেবে বলে মনে হয় না।
আপনাদের আশঙ্কা কি কি হতে পারে?
আর বা আশঙ্কা এটা পরিবেশটা এমন করার চেষ্টা হতে পারে, ওই যে যেমন আমাদের প্রার্থী একটা অভিযোগ করলো যে ঘটনাটাকে এক জিনিস সেটাকে আর এক রকম ন্যারেটিভ দিয়ে এটাকে ভিন্ন খাতে, তার মানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে নির্বাচন পরিস্থিতি দিন দিন ঝুঁকি ঝুঁকিপূর্ণ হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতির সংখ্যা আছে, এবং কোনো এক সময় না বলে বসে কেউ যে এই প্রেক্ষাপটে নির্বাচন করা ঝুঁকিপূর্ণ, এই আশঙ্কাগুলো তো আছেই।
প্রশাসন কি পক্ষপাতিত্ব করছে কিনা? আপনারা বারবারই প্রশাসনকে নানান ইস্যু নিয়ে বলছেন নির্বাচন কমিশন আছে, নির্বাচন কমিশন কি কারোর পক্ষে পক্ষপাতিত্ব করছে কিনা?
এটা আমি এই শব্দটা প্লিজ Thank you, এই শব্দটা ঠিক ব্যবহার করতে চাই না, তবে ওনারা উদাসীন এইটুক নির্দ্বিধায় বলতে পারি।
আপনারা কোনো সহযোগিতা পাচ্ছেন?
আর নির্বাচনের জন্য উদাসীনতা এটা কোন ধরনের অপরাধ, এটা আপনারাই বিচার করবেন, প্রকৃত সত্য অনুসন্ধান করার। তা যেহেতু আমাদের কেউ চিহ্নিত করতে আমরা পারিনি, ওই জন্য আমরা এভাবে ঠিক বলতে চাচ্ছিও না যে আমাদের অমুক রাজনৈতিক সংগঠন এই কাজটি করেছে। তবে নিশ্চয়ই আমাদের প্রতিপক্ষ কেউ না কেউ হবে, আমাদের পক্ষের লোক তো আর আমাদের ক্যাম্প পোড়াবে না, এইটুকু বলা যায় আর কি। এর বাইরে তো আমি বলতে পারি না।
আমি আমি নুর আলম দুলাল, আমি প্রার্থীর কাছে একটি প্রশ্ন শুধু জানতে চাই, যেটা ইতিমধ্যেই আহ্বায়ক সাহেব উত্তর দিয়েছিলেন, যে আগামীতে নির্বাচনটা অবাধ ও সুষ্ঠু কতটুকু হবে বলে আপনি মনে করেন, এবং সুষ্ঠু না হওয়ার যে সংখ্যার কথা আসছে বিভিন্ন জায়গায়, কি?
জন্য যে আশঙ্কা শঙ্কার কথা বলছেন, আমি মনে করি এটা আসলে শেষ পর্যন্ত টিকবে না। কারণ একটা পক্ষ এটা করতে চাচ্ছে, আপনারা জানেন যে তাদের জনসমর্থন একেবারে কম, তারা ইন্টেনশনালি কিছু একটা করতে চাচ্ছে, কিন্তু দেশের জনগণ যেহেতু তিন তিনবার ভোট দিতে পারে নাই, সবাই চাচ্ছে একটা উৎসবমুখর পরিবেশে ভোট দিবে এবং এই দেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চায় যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। এই জন্যে যারা যে যতটুকুই করুক, যে চেষ্টাই করুক, সেই চেষ্টা আলটিমেটলি সফল হবে না এবং একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি। আর আমার যে কাজকর্মের কথা আপনি বলেছেন, অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমি এখন ব্যক্তিগত উদ্যোগে এই কাজগুলো করছি।
বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা, সবুজায়ন এবং অন্যান্য যে সামাজিক কাজগুলো করছি, আমি যদি সুযোগ পাই, আমি যদি এমপি নির্বাচিত হই, এগুলো আরও বেগবান হবে এবং এগুলো আরও দ্রুততার সাথে সবাইকে নিয়ে আমি করবো ইনশাআল্লাহ।
এটা কাঠামোর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এখন পর্যন্ত আপনারা কেউ কোথাও দেখতে পারবেন না যে জাকির হোসেন সরকার মুফতি আমির হামজাকে নিয়ে একটা কোনো বাজে কথা বলেছেন। উনি কোথাও বলেননি এবং এটা বলবেন না, এটা আমাদের নির্বাচনী নীতিমালার মধ্যে আছেন। তবে যদি আপনারা এরকম কোনো সত্য উদ্ঘাটন করে আপনারা নিজেরা করেন, সেটা আপনাদের ব্যাপার, সেখানে আমরা আসলে এটাকে উৎসাহিত করতে পারি না। ধন্যবাদ।
সাথে কাজ করতে হলে আপনার প্রথমত অভিজ্ঞতা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমি বলতে চাই যে আমি যেহেতু উপজেলা নির্বাচন নির্বাচনে আমি বিপুল ভোটে জয়ী হয়ে আমি পাঁচ বছর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি, জনগণের সুবিধা অসুবিধা আমি জানি এবং জনগণের খুব কাছে থেকে আমি কাজ করেছি। এই জন্য জনগণ আমাকে খুব ভালোভাবে চেনে এবং তাদের কাজ, তাদের যে আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারবো এই বিশ্বাস তাদের মনের মধ্যে আছে, এই জন্য তারা আমাকে ভোট দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন যে সমাজ, বিশেষ করে জেনজি, তারা সবাই চায় যে কোয়ালিফাইড যোগ্য লোক সামনে আসুক। আপনারা জানেন যে আমি বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, আমি আইবিএ থেকে এমবিএ করেছি। তো এই ব্যাপারে বাংলাদেশে খুব কম ক্যান্ডিডেটই আছে যারা পার্সোনালি এই সমস্ত প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে। এই জন্য জেনজি যারা, বিশেষ করে আপনারা জানেন যে প্রায় আমাদের সমাজের প্রায় থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট যে ইয়ে, এবং যারা এই জুলাই আন্দোলনে যারা শক্ত ভূমিকা রেখেছে এবং দেশের পজিটিভ পরিবর্তন যারা চায়, তারা দেশে যোগ্য এবং এ ধরনের লোক তারা চায় এবং আমি মনে করি তারা আমাকে এই এই আমাদের কোয়ালিফিকেশনের জন্য তারা আমাকে পছন্দ করে। এছাড়া বিভিন্ন সামাজিক কাজ, যেমন ধরেন ক্লিন কুষ্টিয়া গ্রিন কুষ্টিয়া, আমি পাঁচই আগস্টের পর থেকে আমি কুষ্টিয়ার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, সবুজায়নের জন্য এবং কুষ্টিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের লেখাপড়ার মান উন্নয়নের জন্য আমি কাজ করে যাচ্ছি। তো এখানে যারা আছে সবাই জানে যে আমাকে দিয়ে বা আমার তাদের একটা পজিটিভ পরিবর্তন হবে বা সমাজের একটা পরিবর্তন হবে বলে তারা বিশ্বাস করে, এই জন্য তারা আমাকে ভোট দেবে। এবং এছাড়া আমি বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে কুষ্টিয়ার উন্নয়নের ব্যাপারে যে কথাবার্তাগুলো বলছি, এখানে ধরেন কুষ্টিয়ার অবকাঠামো, কুষ্টিয়ার শিক্ষা, কুষ্টিয়ার স্বাস্থ্য, বা এখানে আমাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে যে বক্তব্যগুলো দিয়েছি, এগুলো মানুষের কাছে পছন্দ হয়েছে এবং তারা এগুলো চায় যে কুষ্টিয়ার এই পজিটিভ ডেভেলপমেন্টগুলো হোক, এবং এগুলো কেবলমাত্র জাকির সরকারের দ্বারাই সম্ভব, কারণ আমি সেগুলো বলছি। এবং এছাড়া অন্য প্রার্থীরা যারা আছে তারা কিন্তু কুষ্টিয়া নিয়ে এই ধ্যান ধারণা বা কুষ্টিয়ার এই স্বপ্নের কথাগুলো তারা বলছে না, যার কারণেই তারা মনে করে যে জাকির সরকারকে দিয়েই কুষ্টিয়ার এই পজিটিভ পরিবর্তন সম্ভব হবে এবং এই জন্য তারা আমাকে ভোট দেবে বলে আমি মনে করি।
সর্বশেষ প্রশ্ন, আপনি আপনার এই সদর আসনের প্রার্থীদের হ্যাঁতে ভোট দিতে বলবেন না নাতে ভোট দিতে বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দলীয় সিদ্ধান্ত, যেহেতু আমরা জুলাই সনদ স্বাক্ষর করেছি, আমরা হ্যাঁ ভোট দেবো এবং হ্যাঁর জন্য প্রচারণা চালাচ্ছি আমরা।
Thank you.
আচ্ছা।
জাতীয়তাবাদী দল বাংলাদেশের সবচেয়ে বড় দল, এই দলে অনেক যোগ্য অনেক ত্যাগী নেতাকর্মী আছে এবং নমিনেশন পলিটিক্সে আপনারা জানেন যে সবারই আশা আকাঙ্ক্ষা থাকে। এবং আমাদের যে নেতার কথা বলেছেন উনি আমাদের কেন্দ্রীয় কমিটির স্থানীয় সরকার বিষয়ক স্থানীয় সরকারের সম্পাদক এবং উনি কেন্দ্রীয় কমিটির একজন গুরুত্বপূর্ণ নেতা। তো উনি কিন্তু দেখেন যে উনি চেষ্টা করেছেন, এটা আমরা অস্বীকার করব না, এবং এই চেষ্টা শুধু কুষ্টিয়ার তিনে হয়েছে এরকম না, সারা বাংলাদেশে হয়েছে। এবং যখন নমিনেশন ফাইনাল হয়েছে তারপরে কিন্তু উনি আর একটা কথা বলেননি, উনি কিন্তু আমাদের সাথে কাজ করছেন। উনি গতকালকেও ক্যাম্পেইন করেছেন, আমার সাথে ক্যাম্পেইন করেছেন, আজকেও আমাদের প্রোগ্রাম একটা আছে। এই জন্য এই ধারণা করার কোনো সুযোগ নাই যে আমাদের এই বিরোধ আরও চরমে উঠেছে বা ওনার কোনো লোকজন আসছে না। আপনারা জানেন যে আজকে আরেকটা ঝিনাইদহতে একটা আপনাদের সাংবাদিকদের একটা প্রশিক্ষণ কর্মশালা আছে, সেখানে অনেক সাংবাদিক গিয়েছে। তো সেখানে তো আপনারা জানেন যে এখানে কেন আসে নাই বা এখানে কারণটা কি। তাছাড়া এখানে শত্রুতা বা এখানে ভিন্ন মত বিভাজনের কোনো সুযোগ নেই, ওনার সমস্ত লোকজন কাজ করতেছে, এখানেও আছে। আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এখানে আমি ওইভাবে নাম উল্লেখ করে বলতে যাচ্ছি না। ধন্যবাদ। আমরা জানি যে কুষ্টিয়া একটা সীমান্তবর্তী এলাকা, এখানে মাদকের একটা সবসময় মাদকের একটা প্রাদুর্ভাব বলি বা মাদকের একটা মানে যথেচ্ছ ব্যবহার বলে ছিল, এখনও আছে। এ ব্যাপারে আমার অবস্থান হচ্ছে যে আমি যেটা জানি যে মাদক নর্মালি দেশের বাইরের থেকে এখানে আসে, এটা যদি সীমান্ত এলাকাটা আরও বেশি সংরক্ষণ করা যায়, প্রোটেকশনের ব্যবস্থা করা যায়, তাহলে মাদকের এই মানে অবাধ বিচরণটা, অবাধ প্রাপ্তিটা কমে যাবে, মানে অ্যাভেলেবিলিটিটা কমবে। আমি দুই বিষয়ে কাজ করতে চাই, একটা হচ্ছে অ্যাভেলেবিলিটিটা ওখানে আমি বন্ধ করতে চাই, এটা সীমান্তকে আরও প্রোটেকশন দিতে চাই যাতে এখানে মাদকটা বিদেশ বাইরে থেকে না আসে। আর একটা হচ্ছে আমাদের তরুণ যুব সমাজ যারা এটা এটাতে অভ্যস্ত হয়েছে, এটা সংখ্যা আমি যেটা যতটুকু জানি এটা মাদক অধিদপ্তর থেকে আমাদের কুষ্টিয়া এলাকায় পাঁচ থেকে সাত হাজার কুষ্টিয়া সদরে। তো এইটাকে আমরা তাদেরকে যদি আমরা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা এদিকে যদি আস্তে আস্তে আমরা মোটিভেট করতে পারি, তাদেরকে যদি খেলার মাঠে আমরা আস্তে আস্তে উদ্বুদ্ধ করতে পারি, নিয়ে আসতে পারি, এবং সাংস্কৃতিক, যেহেতু কুষ্টিয়া সাংস্কৃতিক রাজধানী, আমরা যদি সাংস্কৃতিক চর্চার মধ্যে, কর্মকাণ্ডের মধ্যে ইনভলভ করতে পারি, তাহলে আস্তে আস্তে এই মাদকের এই অন্ধকার জগৎ থেকে তাদেরকে আমরা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে ফিরিয়ে নিয়ে আসতে পারবো বলে আমি মনে করি।